এখানে পাবেন বাচ্চাদের খেলনার বিপুল সম্ভার। ও দিদি ভাই, ও দাদা ভাই, নিয়ে যান আপনার ছোট্ট সোনামণির জন্য বারবি ডল পনেরো টাকা, ব্যাডমিন্টন সেট পনেরো টাকা, খেলনা বাটি পনেরো টাকা, ক্যারাম বোর্ড পনেরো টাকা, খেলনা গাড়ি, খেলনা।
হ্যালো বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি রাজারহাট বইমেলাতে। চলুন ঘুরে দেখা যাক এবারের বইমেলায় কি কি কালেকশান এসেছে। মেলায় ঢুকতেই যেটা সবথেকে ভালো লাগে সেটা হলো এই পরিবেশটা। চারিদিকে আলোর রোশনাই, ধুলো ওড়া মেলা প্রাঙ্গণ আর বইপ্রেমী মানুষদের ভিড়। স্টলগুলোর দিকে তাকালেই মন ভালো হয়ে যায়। মেলায় ঢুকেই আমার যেটা সবচেয়ে ভালো লাগলো সেটা হলো এই সুন্দর সাজসজ্জা। ওই দেখো স্বামীজির কত সুন্দর একটা ছবি রাখা আছে, চারিদিকে নানা রঙের পতাকা উড়ছে আর আলোর এই ডেকোরেশন পুরো পরিবেশটাকে একদম অন্যরকম করে তুলেছে। প্রচুর মানুষের ভিড় আজ, ছোট থেকে বড় সবাই এসেছে আনন্দ করতে। কেউ বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা দিচ্ছে, আবার কেউ ফ্যামিলির সাথে শপিং করতে ব্যস্ত। শীতের রাতে জ্যাকেট আর সোয়েটার গায়ে দিয়ে এইভাবে মেলায় ঘোরার মজাটাই আলাদা। আর মেলা মানেই নতুন নতুন জিনিস দেখা আর অবশ্যই খাওয়া দাওয়া। ডান দিকে দেখো কত রকমের স্টল বসেছে, খাবারের গন্ধে তো এখনই জিভে জল চলে আসছে। ফুচকা থেকে শুরু করে বিরিয়ানি, কি নেই এখানে। তবে কি বইমেলা শুধু বড়দের জন্যই? একদমই না। দেখুন বাচ্চাদের এই কর্নারটি কত কালারফুল। শিশুর পড়ার ঘর, নামটা বেশ মিষ্টি তাই না? এখানে ছোটদের বর্ণ পরিচয়, ধারাপাত থেকে শুরু করে জেনারেল নলেজের বই সব সাজানো রয়েছে। দেওয়ালে ঝোলানো এই চার্টগুলো দেখুন, ফুল, ফল, পশু পাখি চেনার আর্ট। আর আছে আমাদের সবার প্রিয় টম অ্যান্ড জেরি। আজকাল তো সব কিছুই ডিজিটাল, কিন্তু বইয়ের পাতা উল্টে ছবি দেখার আনন্দই আলাদা। এই স্টলটি হচ্ছে শিশুদের পড়ার ঘর। এখানে বাচ্চাদের অনেক কিছু বই পাওয়া যায়। ওই যে দূরের দিকে দেখতে পাচ্ছেন একজন বসে আছে মাটিতে প্লাস্টিকের চাটা বিছিয়ে নানা রকম সব ঠাকুরের ছবি বিক্রি করছে। শুধু ঠাকুরই নয়, এখানে দেখতে পাবে তোমরা চীনা মাটির সব জিনিসপত্র আছে, অনেক ঠাকুরের ছবিও আছে। কেউ দেখছে, কেউ কিনছে। দেখতে পাচ্ছ কত ঠাকুরের ছবি এখানে। আর এগুলো হচ্ছে সব বুক স্টল। আর এটা হচ্ছে মোমোর স্টল, কেউ মোমো খাচ্ছে, কেউ দেখছে।
আর এটা হলো মেলার একদম সামনের ছবিটা। এখানে ফুচকা বসেছে। এটা হচ্ছে মাছের বিভিন্ন রকম আইটেম বসেছে এখানে। এবারে আমরা ঢুকতে চলেছি মেলার দিকে। মেলায় ঢুকেই প্রথমে যেটা চোখে পড়লো বাচ্চাদের সব জিনিসপত্র। যে দেখতে পাচ্ছ নাগরদোলনা আছে, আরো অনেক কিছু আছে বাচ্চাদের। মেলায় ঢুকেই আমার চোখ আটকে গেল এই দারুণ স্টলটাতে। মেলা বা কোনো নাইট মার্কেট সবচেয়ে বেশি ভিড় কিন্তু এই ইমিটেশন জুয়েলারি দোকানের সামনেই থাকে, তাই না? দেখুন এখানে কত রকমের কালেকশান, ছোট দুল থেকে শুরু করে ভারী ঝুমকো, গয়না থেকে শুরু করে স্টাইলিশ নেক পিস সবই আছে। আর লাইটের আলোয় এই পাথর বসানো দুলগুলো কেমন চকচক করছে দেখুন, দামও কিন্তু সাধ্যের মধ্যে। সত্যি বলতে মেলায় এসে মেয়েদের পক্ষে এই স্টলগুলো এড়িয়ে যাওয়া একদম অসম্ভব।
বাচ্চাদের খেলনার বিপুল সম্ভার। ও দিদি ভাই, ও দাদা ভাই, নিয়ে যান আপনার ছোট্ট সোনামণির জন্য বারবি ডল পনেরো টাকা, ব্যাডমিন্টন সেট পনেরো টাকা, খেলনা বাটি পনেরো টাকা, ক্যারাম বোর্ড পনেরো টাকা, খেলনা গাড়ি, খেলনা।
এই সুন্দর কাঁচের বাসনপত্রের দোকানটাই দেখুন কত রকমের ডিজাইনের সব কফি মগ আর গ্লাস রয়েছে। বিশেষ করে ওই লাল ফুলের প্রিন্ট করা কাঁচের গ্লাসগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। তো বন্ধুরা, মেলার এই ছোট্ট শপিং ট্যুরটা আপনাদের কেমন লাগলো? এই ছবিগুলোর মধ্যে কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরের ব্লগে। টাটা।